মকরের ক্ষেত্রে কিন্তু জয় জয়কার, কারণ একাদশপতি দ্বিতীয় প্রবেশ করছে একদম ধনিষ্ঠা নক্ষত্রের মকরের ক্ষেত্রে অর্থ প্রচুর হারে অর্থ আসবে তেইশে ফেব্রুয়ারির পর থেকে। মকরের যেই কুম্ভ রাশি ঘরে মঙ্গল প্রবেশ করে যাবে, বৃহস্পতি দৃষ্টি করবে তৃতীয় পতি হয়ে, দ্বাদশপতি হয়ে, এবং একাদশপতি মঙ্গল চলে গেল একদম দ্বিতীয় ভাবে। অর্থের মালামাল, অর্থের বর্ষা হবে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে মিলিয়ে নেবেন। কারণ হচ্ছে এই তেইশে ফেব্রুয়ারির দিনটা কিন্তু ভাইটাল দিন, যেহেতু আপনার বুধ নবমপতি, রবি অষ্টমপতি, বুধ ষষ্ঠপতি এবং শুক্র কিন্তু আপনার ক্ষেত্রে সেই দশমপতি হয়ে সে কিন্তু থাকবে আপনার দ্বিতীয় হবে, একত্রিত হয়ে থাকবে। কারণ আপনার ক্ষেত্রে আর্থিক উন্নতি কিন্তু প্রচুর হারে বৃদ্ধি পাবে এবং আর্থিক ডেভেলপমেন্ট করবার ক্ষমতা বৃদ্ধি পাবে, মনের জোর বৃদ্ধি পাবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ব্যবসায় ডেভেলপমেন্ট, ব্যবসায় সাকসেস ফুল জায়গা আপনি পাবেন। বিশেষ করে মকরের ক্ষেত্রে যেটি হবে সেটা বিজনেস, ব্যবসায় অগ্রগতি, ব্যবসায় ডেভেলপমেন্ট, ব্যবসায় সাকসেস অবশ্যই করে মকর রাশি মকর লগ্ন পাবেন। যারা ডাক্তার, যারা সার্জন ডাক্তার, তারা বেশি ডেভেলপমেন্ট পাবে। যারা ব্যবসা করছেন, কি ব্যবসা? লিকুইড দ্রব্যের ব্যবসা, যে কোনো লিকুইড, যে কোনো লিকুইড ব্যবসা যারা করবেন, জল থেকে আরম্ভ করে ফুটি, পেপসি, আপনার ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস, যেগুলো যেগুলো থাকবে লিকুইড দ্রব্যের বা দুধের ব্যবসা, যে কোনো লিকুইড বা মাছের ব্যবসা, মৎস্য, যারা মৎস্যজীবী, যারা মাছের যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে দারুণভাবে ডেভেলপমেন্ট রয়েছে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছেন, অতি ভারতের জন্য চেষ্টা করে যাচ্ছেন, এই প্রশাসনিক জবের জন্য, এরা মকর কিন্তু চায় সবসময়ের জন্যে একটা নিজস্ব স্থান মানে জায়গা তৈরি করার। সেই জায়গা তৈরি করার জন্য তারা কিন্তু মুখর হয়ে থাকে। এই মকরের ক্ষেত্রে আপনার যেহেতু তৃতীয় পতি বৃহস্পতি, সেই থাকছে ষষ্ঠে, ষষ্ঠ ভাব মানে ঋণের ঘর নয়, ষষ্ঠ ভাব মানে স্থায়িত্ব জায়গা, জবের স্থায়িত্ব, লাক্সারি জায়গা, আপনার মামার মাতুর ঘরের জায়গা, কানেকশন ভালো জায়গা রয়েছে। সেভিংস অবশ্যই করে বাড়বে যদি আপনি বুদ্ধিমত্তার সহিত চলে চলেন বা চলতে পারেন, আপনার ক্ষেত্রে অবশ্যই সাকসেসফুল জায়গা। তো মকর রাশি মকর লগ্নকে বলবো, আমাদের ক্ষেত্রে একটা বার্তা দিয়ে যায়, এই শনি কিন্তু আপনাকে কিন্তু কিছু দেবে, তৃতীয় শনি আপনাকে কিন্তু কিছু দেবে। এটা ভাববেন না শনি আপনাকে কিছু দেবে না, যেহেতু শনি আপনার তৃতীয় দৃষ্টি করছে, সেই মঙ্গল আপনার তৃতীয় দৃষ্টি করছে, আপনার পঞ্চম দৃষ্টি করছে, সেই শনিও কিন্তু পঞ্চম দৃষ্টি করছে। তার মানে মনোবলটা আপনার বৃদ্ধি করবে, আপনার এগোনোর ইচ্ছা শক্তিটা প্রচুর হারে বাড়িয়ে দেবে, মানে ইচ্ছা জায়গাটা অনেকটা বাড়িয়ে দেবে। কিন্তু এই কুম্ভের ঘরে যেহেতু রাহু রয়েছে, আপনাকে একটু নত শিকার হয়ে কাজ করতে হবে, একটু নত শিকার হয়ে, একটু ডমিনেট হয়ে, আপনাকে কেউ প্রেশার ক্রিয়েট করা, কেউ হয়তো আপনাকে একটা প্রেশার করলো যে তুমি এই প্রেশারটা তোমায় নিতে হবে, কাজ পাবে, কর্ম পাবে, কিন্তু একটু ডমিনেট হয়ে করা, একটু নিজেকে একটুখানি একটু ডমিনেট, একটু নিচু হয়ে কর্ম করার জায়গা রয়েছে, থাকতে হবে। ইনকাম হয়তো বাড়বে, সব ঠিক আছে, একটু নত হয়ে যেন করতে হলো। যারা জরিপের কাজ করছেন বা প্রমোটারি যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সাকসেসফুল জায়গা রয়েছে। যারা প্রমোটারি ল্যান্ড তাদের ক্ষেত্রে ভালো জায়গা রয়েছে। এবং আপনার যারা প্রেম প্রীতি ভালোবাসার জায়গায় ছিলেন তাদের ক্ষেত্রে প্রেম প্রীতির জায়গার ক্ষেত্রে কিন্তু একটা সাকসেস জায়গা রয়েছে। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো বা এইচএস যারা দেবে তাদের ক্ষেত্রে রেজাল্ট অবশ্যই করে, পরীক্ষা অবশ্যই করে এক্সাম ভালো হবে। যারা দিচ্ছ পরীক্ষা এই দু হাজার ছাব্বিশে, হয়তো তেইশে ফেব্রুয়ারি হয়তো পরীক্ষা তোমাদের শেষ হবে না, এইচএস এর পরীক্ষা আশা করি শেষ হবে না, যেহেতু বারো তারিখে শুরু হয়েছে, শেষ এখনো হয়নি, এখন আবার সামনে সোমবার নাকি পরীক্ষা আছে, এখন পরীক্ষা দেরি আছে। তা সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা থেকে একটা ভালো আপনি রেজাল্ট করতে পারবেন, একটা ভালো লিখতে পারবেন, পরীক্ষা ভালো এক্সামটা আপনি ভালো দিতে পারবেন। নতুন করে গৃহসুখ পাবেন, গৃহ নির্মাণের জায়গা, গৃহসুখ এবং কোনো অ্যান্টিক দ্রব্য আপনি কিন্তু পেতে পারেন। অ্যান্টিক, যারা সায়েন্টিস্ট রয়েছে বা ওষুধের বিজনেস করছেন, ওষুধের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বলছি, একটা সায়েন্টিফিক জায়গা, একটা গুপ্ত জায়গা, স্পিরিচুয়াল জায়গা, একটা আধ্যাত্মিক জায়গা থেকে দারুণ জায়গা পাবেন। এবং সন্তান সুখে সুখে হওয়ার জায়গা রয়েছে। যাদের সন্তান হয়নি তাদের সন্তান লাভের জায়গা রয়েছে, যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ হওয়ার জায়গা রয়েছে। এবং যাদের ভাবছেন প্রচুর পড়াশোনা আমি করছি তবু যেন কিছু হচ্ছে না, তাদের বলবো লৌহ কোনো দ্রব্যের বিজনেস করো, লৌহ কোনো কর্মের সঙ্গে যুক্ত হয়ে যাও। যেমন ধরুন আপনার তেল কল, জেনারেটরের ব্যবসা, ট্র্যাক্টরের ব্যবসা, যারা চাষাবাদ যারা করছেন, বা আপনার মার্শাল জল, মার্শাল জল তুলে সব জমিতে দিচ্ছেন, একটা বিজনেস। বা যারা জল প্রকল্প যারা চাকরি করছেন তাদের একটা একটা কাজ। যারা মাছের ব্যবসা করছেন তাদের একটা কর্ম। যারা দেখা গেল কোনো রকম কী বলি ওটাকে, মানে আপনার এই রক্ত টেস্ট, ব্লাড টেস্ট, প্যাথোলজি, যারা কর্মশালা জনসাধারণ যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। এবং যারা খুব হতাশায় ভুগছিলেন কর্মটা কি করে, কর্মটা আমার স্থায়িত্ব হবে কিনা, হ্যাঁ কর্মটা স্থায়িত্ব হবে, সেখান থেকে আমরা ইনকাম রোজগার অবশ্যই করে পারবে।
ঋণ লোন থেকে অনেকটা আপনি মুক্তি লাভ করতে পারবেন, ঋণ বা লোন থেকে অনেকটাই মুক্তি লাভ করতে পারবেন। তার দিকে একটা আশানুরূপ একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। এবং আপনার ক্ষেত্রে যে কানেকশনটা করছে সেটা শত্রু ডমিনেট, শত্রু কিন্তু এবার আপনার কিচ্ছুটি করতে পারবে না, শত্রু এবার আপনার নত হয়ে থাকবে। রোগ যদি হয়ে থাকে, শরীরে হয়তো প্রচুর রোগ হয়েছিল, আপনার ব্লাডের প্রবলেম হতে পারে, পেটের সমস্যা হয়েছিল, বা আপনার allergy, skin disease, skin problem, চর্মরোগ যাদের হচ্ছে হয়েছিল, তাদের ক্ষেত্রে বলবো আমাদের এবার কিন্তু শুভ দিন আসছে। শত্রু আপনাকে কিন্তু কিছু করতে পারবে না এবং শরীরের রোগ থেকে অনেকটাই আপনি মুক্তি লাভ করতে পারবেন বা শরীরের রোগ আপনার ক্ষেত্রে অনেকটাই প্রশমিত হবে, শরীরের রোগ থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং আপনি সুস্থতা লাভ করবেন। যারা স্থায়িত্ব কর্মের জন্য যোগাযোগ করছিলেন বা স্কুল টিচার বা স্কুল টিচিং, কারণ দেখুন দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব, নবম ভাব এবং দশম ভাব এবং একাদশ ভাব চাকরি তো হয় না। তা দেখুন আপনার ক্ষেত্রে দশম ভাবও দ্বিতীয় রয়েছে, ষষ্ঠ পতিও দ্বিতীয় রয়েছে এবং আপনার নবম পতি দ্বিতীয় রয়েছে, দশম পতি দ্বিতীয় রয়েছে, একাদশ পতি দ্বিতীয় রয়েছে। আর কি চাইছেন বলুন? সরকারি চাকরির যোগটা প্রচন্ড হারে, কংক্রিট চাকরি, সে চাকরগিরি করা, সে এমনি সরকারি করুন আর বেসরকারি করুন। ভালো ভালো ইঞ্জিনিয়ার নিয়ে যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে ভালো যোগ। যারা বিজনেস করছেন বিজনেসের জায়গায় দারুণ সাফল্য। যারা রেডিমেডের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সাফল্য। যারা ওষুধের দোকান, ওষুধের বিজনেস করছেন বা আপনার নার্সিংহোম আছে বা আপনি সেখানে ডাক্তার বসান বা ওষুধের দোকান বা আপনি কোনো মেডিসিন এমডি ডাক্তার বা আপনি প্যাথোলজি কোনো খুলে বসেছেন, তাতে ভালো ফল পাবেন। ভাগ্য অতি দুর্দান্ত দেয় ভাগ্য, ভাগ্যটা কিন্তু নিজের দ্বারা খেটে আমরা ভাগ্য ডেভেলপমেন্ট করতে হবে, কারণ যেহেতু আপনার নবমভাবে শনি দৃষ্টি থাকবে, সেই কারণে আপনার ক্ষেত্রে ভাগ্যটা নিজে হাতে আপনাকে অতিবাহিত করতে হবে, উন্নতির জায়গা রয়েছে। কর্মভাবটা কর্মের জায়গায় সাফল্য জায়গা রয়েছে, কিন্তু কর্মের জায়গায় মাঝে মধ্যেই একটু ডিস্টারবেন্স আপনাকে করবে। কে করবে ডিস্টারবেন্সটা? রাহু। আনন্দ বললাম যে আমি আগে বললাম রাহু মানে কুম্ভে থাকা মানেই একটু ডমিনেট হওয়া, একটু নিজেকে ডমিনেট হয়ে যাওয়া। যদি ভালো নক্ষত্র থাকতো, রাহু যেহেতু রয়েছে, এখন মঙ্গল যেহেতু রয়েছে, ধনিষ্ঠা নক্ষত্রের মঙ্গল রয়েছে, দেখা গেল আপনার সুবর্ণ নক্ষত্রের জন্ম, দারুণ ফল পাবেন আপনি, দারুণ ফল পাবেন, বুঝতে পেরেছেন? তার মানে আপনার ক্ষেত্রে তুলায় যেহেতু দৃষ্টি করছে বৃহস্পতি এবং রাহু, সেই কারণে কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট কানেকশন করছে। যারা বিউটিশিয়ান, বিউটি পার্লার, বড় বড় আর্টিস্ট, শিল্পী, সেটা গান হতে পারে বা শিল্পায়ন হতে পারে, মৃৎশিল্পী, যে কোনো শিল্প, স্বর্ণশিল্প হতে পারে, যে কোনো শিল্প থেকে আপনি একটা ভালো যোগ, শুভ যোগ একটা লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনার এখানে যে কানেকশনটা আসে সেটা হচ্ছে আই ভাব। আই ভাব কিন্তু অতীব শুভ, কারণ একাদশপতি দ্বিতীয়, দারুণ কানেকশন। একাদশপতি দ্বিতীয় থাকা মানে রোজগারের একটা ভালো সাফল্য, রোজগারের একটা ভালো জায়গা, রোজগারের একটা সাংস্কৃতিক জায়গা রয়েছে। শারীরিক দিক থেকে সুস্থতা লাভ করবেন, লিভার নিয়ে একটু সমস্যায় ভুগতে পারেন, আয়ু বৃদ্ধি করবে, মুখের ভাষা একটু সংযত করতে হবে, হুটহাট করে কোনো রকম ভাবে কোনো রকমভাবে ইয়ে করা যাবে না, মানে আপনার মাথা গরম করা যাবে না, কোনো বাজে বাক্য কাউকে বলা যাবে না। আর আগামী ষোলো তারিখ অমাবস্যা তিথিতে থাকবো তারাপীঠ মহাশ্মশানে। হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গোদোষ প্রশমিত করা হবে, ফলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।